ইহান এখন কি খাচ্ছে? এটা কি? এটা কি? কি এটা? আমি নিইনি। বাবারে, জেলে ভরে দেবে। আর এটা কি? এটা?
খেজুর।
আর এটা? এটা কি? জোড়া বলো।
মিষ্টি।
আচ্ছা ঠিক আছে।
খাবো।
হ্যাঁ, আমি খাবো?
না।
খাই, একটা খাই।
না।
এই একটা খাবো আমি।
না।
তুমি কি করছিলে সেই থেকে? তুমি কি করছিলে? হুম,
বাইরে গেলাম।
বাইরে গেছিলে? মিথ্যা কথা বলছো, তুমি তো ঘুমাচ্ছিলে।
না।
হুম, তুমি ঘুমাচ্ছিলে, আমি দেখলাম।
না। না।
হ্যাঁ,
না।
মেরে দিলাম আমাকে, মেরে দিলাম। তবে মিষ্টিটা আমাকে দাও, আমাকে মিষ্টিটা খুব খেতে মন যাচ্ছে।
না। না।
জোরে বলো, ফোনটার দিকে তাকিয়ে বলো। এখানকে একটা পোকা জ্বালাচ্ছে খুব, মশাটা। শাকিল দাদা মেলা দেখতে চলে গেছে। হুম, আমার সকাল থেকে। শাকিল দাদা তো মেলা দেখতে চলে গেছে। হুম হুম।
না।